আসসালামু আলাইকুম everyone, welcome to Study of Geography. পত্রিকার পাতা থেকে সাধারণ জ্ঞান মে মাসের লাস্ট পর্ব নিয়ে চলে এসেছি। আজকে আমরা আলোচনা করব ২৬ মে ২০২৫। দ্রোহ ও প্রেমের কবি কে? কাজী নজরুল ইসলাম। গাজার বিবৃতি অনুযায়ী গাজার কত শতাংশ এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে ইসরায়েল? ৭৭%। ৭৮তম কোন উৎসবে স্বর্ণপাম জয়ী সিনেমা কোনটি? কান উৎসবে স্বর্ণপাম জয়ী সিনেমা হচ্ছে It Was Just an Accident. সম্প্রতি পাকিস্তান সুপার লিগ PSL এর শিরোপা জিতেছে কোন দল? লাহোর কালান্দার্স। সম্প্রতি কোন দেশ গোল্ডেন ভিসা নীতি নিয়ম শিথিল করেছে? New Zealand. One Big Beautiful Bill Act কি? মার্কিন ট্যাক্স বিল। প্রথম সত্যেন বোস জাতীয় বিজ্ঞান উৎসব ২০২৫-এর আয়োজক ঢাকা বিশ্ববিদ্যালয় ও ব্রাক। বিলিরিয়া আর্টেশিয়া কি? এটি হচ্ছে শিশুদের বিরল হজম একটি রোগ। বিরল টাইপের একটা হজম রোগ হচ্ছে বিলিয়ারি আর্টেশিয়া। পাহাড়ের সশস্ত্র সংগঠনের নাম কি? Kuki Chin National Front, KNF। সুকানি কারা? সুকানি বলা হয় হচ্ছে জাহাজের নোঙ্গর তোলা ও জাহাজ মেরামতের কাজ করেন যিনি, তাদেরকে বলা হয় সুকানি। এখন আমরা দেখব ২৭ মে ২০২৫-এ পত্রিকার পাতা থেকে ইম্পর্ট্যান্ট কিছু এমসিকিউ। সম্প্রতি সরকারি সেবাসমূহ জনগণের কাছে পৌঁছে দিতে চালু হওয়া সেবাকেন্দ্রের নাম কি? নাগরিক সেবা কেন্দ্র। তাহলে নাগরিক সেবা বাংলাদেশ সম্প্রতি সরকারি সেবা সমূহ জনগণের কাছে পৌঁছে দিতে চালু হওয়া সেবা কেন্দ্রের নাম, ঠিক আছে, নাগরিক সেবা কেন্দ্র, মনে রাখতে হবে। মধুটিলা ইকো পার্ক কোথায় অবস্থিত? মধুটিলা ইকো পার্ক হচ্ছে নালিতাবাড়ি শেরপুর, শেরপুরের নালিতাবাড়িতে। ইউরোপিয়ান ইউনিয়ন EU এর president K? Ursula von der Leyen. Ursula von der Leyen. বিশ্বের সবচেয়ে দামি চাল কোনটি? বিশ্বের সবচেয়ে দামি চাল হচ্ছে জাপানের কিনমেমাই প্রিমিয়াম। জাতিসংঘের প্রথম শান্তি মিশনের সূত্রপাত হয় কত সালে? ১৯৪৮ সালে। ২০২৫-২৬ অর্থ বছরের বাজেটকে উপস্থাপন করবেন অর্থ উপদেষ্টা। বিশ্বের বৃহত্তম ক্রিপ্টোকারেন্সি কোনটি? বিটকয়েন। দ্বিতীয় বৃহত্তম হচ্ছে ইথেরিয়াম। দ্বিতীয় বৃহত্তম ইথেরিয়াম এবং প্রথমটি হচ্ছে বিটকয়েন, মনে রাখতে হবে। আগামী জুনে কতটি চীনা কোম্পানির প্রতিনিধি বাংলাদেশে আসবেন?
100টি। সম্প্রতি যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে যে ফিলিস্তিনি সংগঠন? হামাস। সম্প্রতি প্রধান উপদেষ্টা কোন দেশ সফরে যাচ্ছেন? জাপান। এখন আমরা দেখব ২৮ মে ২০২৫ বিবিএসের হিসাবে বাংলাদেশের মানুষের বর্তমান মাথাপিছু আয় কত? মাথাপিছু আয় হচ্ছে ২,৮২০ মার্কিন ডলার। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কোন সম্মেলনে যোগ দিতে জাপান সফর করছেন? Future of Asia. Matarbari গভীর সমুদ্র বন্দর ও কয়লা বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কক্সবাজার। ঢাকার নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ SY Ramadan. সম্প্রতি কোন ফলটি পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় হিসাবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের নাম লিখেছে? কলা। শিল্পাচার্য জয়নুল আবেদিনের জন্ম কোন জেলায়? কিশোরগঞ্জের কেন্দুয়ায়। সম্প্রতি নিজস্ব যুদ্ধবিমান তৈরিতে অনুমোদন দিয়েছে কোন দেশ? ভারত। বাংলাদেশ নারী ফুটবল দলের বর্তমান অধিনায়ক কে? আফিদা খন্দকার। বিবিএসের তথ্য অনুসারে ২০২৪-২৫ অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধির হার কত? ৩.৯৭%। বর্তমান বিশ্বের শীর্ষ ঋণদাতা দেশ কোনটি? জার্মানি। দ্বিতীয় হচ্ছে জাপান। এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু আমরা সবাই আগে এটা আপডেটেড হয়েছে, সো এটা কিন্তু খেয়াল রাখতে হবে। প্রথম জার্মানি এবং দ্বিতীয় হচ্ছে জাপান। ওকে, ২৯ মে ২০২৫। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের সৈন্য প্রেরণে বর্তমান বাংলাদেশ কততম? তৃতীয়। সম্প্রতি জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি নামে একটি রাষ্ট্রীয় সংস্থা প্রতিষ্ঠার সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। বাংলাদেশে কম্বোডিয়ার প্রথম অনারারি কনসাল হিসাবে নিয়োগ পেয়েছে কে? আসফার খায়ের। জাতিসংঘের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক সংস্থা ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন WMO। সম্প্রতি প্রথমবারের মতো কোন ফল চীনে রপ্তানি করা হয়েছে? আম। সম্প্রতি রাশিয়ার চেবক্সারি আন্তর্জাতিক চলচ্চিত্র পুরস্কারে উৎসবে পুরস্কার জয়ী সিনেমা হচ্ছে মাস্তল। টি-20তে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট নেয়া বোলার হচ্ছে সাকিব আল হাসান। আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস ২৯ মে। বিশ্বের ৫১টি নিম্ন মধ্যম আয়ের দেশের মধ্যে স্বাস্থ্যখাতে বাংলাদেশের অবস্থান হচ্ছে ৪৮তম। অনলাইন জুয়া রোধে সম্প্রতি বাংলাদেশ ব্যাংক কোন প্রযুক্তি ব্যবহারের নির্দেশ দিয়েছে? এআই প্রযুক্তি।
এখন আমরা দেখব ৩০ মে ২০২৫ আন্তর্জাতিক বাণিজ্য আদালতের সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। সম্প্রতি বাংলাদেশ থেকে ১ লাখ শ্রমিক নেওয়ার ঘোষণা দিয়েছে কোন দেশ? জাপান। সম্প্রতি বাংলাদেশে আসার ঘোষণা দিয়েছে যে ডিজিটাল পেমেন্ট সেবা গুগল ওয়ালেট, গুগল পে। প্রাচ্যের রানী বলা হয় বাংলাদেশের কোন শহরকে? চট্টগ্রাম। চট্টগ্রামকে বলা হয় প্রাচ্যের রানী। গবেষণা সংস্থা রামরুয়ের মতে প্রবাসে মারা যাওয়া বাংলাদেশিদের গড় বয়স কত? ৩৭ বছর। সম্প্রতি বিবিসি সভাপতি ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করে জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি। ভারতে নিযুক্ত বাংলাদেশের নতুন হাইকমিশনার কে? রিয়াজ হামিদুল্লাহ। বিরোধপূর্ণ প্যারাসেল দ্বীপপুঞ্জের অবস্থান কোথায়? দক্ষিণ চীন সাগরে। অ্যানিম্যাল ফার্ম উপন্যাসের লেখক কে? George Orwell. George Orwell. সম্প্রতি কোন ধনকুবের মার্কিন প্রশাসন ছাড়ার ঘোষণা দিয়েছেন? Elon Musk. এখন আমরা আমাদের লাস্ট স্লাইডে চলে যাব, যেটা হচ্ছে ৩১ মে ২০২৫। এটার মাধ্যমে আমাদের মে মাসের সাম্প্রতিক যে প্রশ্নাবলী বা বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী যেটা আমরা বলি না কেন, সেটা শেষ হবে। পরবর্তীতে ধাপে ধাপে সেম ওয়েতে আমরা জুনেরটাও শেষ করব। ওকে, এখন আমরা ৩১ মেটা দেখে নেই। বাংলাদেশে ক্রিকেট বোর্ড বিসিবি এর ১৬তম সভাপতি হয়েছেন কে? আমিনুল ইসলাম বুলবুল। সম্প্রতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দিয়েছে জাপানের সোকা ইউনিভার্সিটি। একটু খেয়াল করেন, এটা কিন্তু সাম্প্রতিক সময়ে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টপিক। এটা কিন্তু মনোযোগ দিয়ে একটু মনে রাখতে হবে, পড়তে হবে যে সোকা ইউনিভার্সিটি, ঠিক আছে। বাংলাদেশের আমের প্রধান আমদানিকারক দেশ কোনটি? যুক্তরাজ্য। বিমানে বাংলাদেশ হতে শীর্ষ গন্তব্য কোনটি? জেদ্দা। টাইম সাময়িকীর বিশ্ব স্বাস্থ্যে প্রভাবশালী ১০০ ব্যক্তির মধ্যে জায়গা পাওয়া বাংলাদেশিকে? ডক্টর তাহমিদ আহমেদ। জাপানের বর্তমানে প্রধানমন্ত্রীকে? Shigeru Ishiba. Saudi আরবের দুর্নীতি প্রতিরোধ সংস্থার নাম কি? নাজহা। কোন করিডরকে ভারত লাল রেখা বলে থাকে? শিলিগুড়ি করিডোর। সম্প্রতি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান সফরে কয়টি সমঝোতা স্মারকে স্বাক্ষর করেছেন? ৬টি। রিসেন্টলি কিন্তু যে যে এক্সাম হবে সব এক্সামেই কিন্তু এই যে মাননীয় আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে রিসেন্টলি জাপান সফরে গিয়েছেন, এই টপিকগুলো কিন্তু একটু চোখ বুলিয়ে যেতে হবে। পরীক্ষার সময় এগুলো বিষয়ে কিন্তু কমন চলে আসতে পারে সাম্প্রতিক থেকে। জাতিসংঘ মানবিক সংস্থা সমন্বয় কার্যালয়ের প্রধানকে? Tom Fletcher. এরই মাধ্যমে আমরা আমাদের মে মাসের পত্রিকার পাতা থেকে সাধারণ জ্ঞান আজকে শেষ করলাম।
এটা মূলত মনে হয় 4টা ধাপে আমি আপলোড করেছি। তো আপনাদের সুবিধার জন্য আমি লাইভেও পুরাটা মে মাসটা পুরাটা আমি একটা ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।